Dear students, আমি স্বরূপ সরকার, ইংলিশ টিচার। তো আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো ভিডিওতে আমি অ্যান্সারটা সলভ করছি, একদম অরিজিনাল অ্যান্সার আর কি, সঠিক এবং নির্ভুল উত্তর এবং কিছু টিপস যারা পরের বছর 2025-এ যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে তাদেরও উপকার হবে আশা করি আর কি। তো মেন যেটা কথা আর কি, 11 এবং 12, বিশেষ করে 12-এ যারা পরীক্ষা দেবে পরের বছর, কারণ ওটা লাস্ট সিলেবাস হবে আর কি এই কোশ্চেন প্যাটার্ন অনুসারে টেক্সট কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। Part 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 question, এমন এমন কোশ্চেনে এমন এমন কোশ্চেন যখন ডিপলি আরও ভালো করে বুঝে যখন পড়লাম আর কি, অ্যান্সারগুলো যখন দেখলাম আর কি, তখন দেখলাম যে এমন এমন কোশ্চেন আছে যেখানে 6-এ 6 পাওয়া যাচ্ছে, অনেকে 6 পাচ্ছে আর কি। নম্বর কাটার কোনো জায়গা নেই, যদি কেউ ঠিকঠাক লেখে রাইটিং 1 নম্বর কাটলে 99 পর্যন্ত পেতে পারছে আর কি। তো তার জন্য টেক্সটটা একটু খুঁটিয়ে পড়া দরকার আর কি। তো তোমাদের টেক্সট পড়ার বছরের প্রথম থেকে সাজেশন না করে টেক্সট পড়ার পরামর্শ রইল যারা পরের বছর পরীক্ষা দেবে 2025-এ আর কি। আর প্র্যাকটিস করতে হবে একটু। বানানগুলো অনেকের ভুল হচ্ছে, সেই বানানগুলো যদি ভুল না হয় এবং বাক্যের গঠনে কিছু কিছু ত্রুটি হচ্ছে, সেইগুলো দিকে একটু খেয়াল রাখলে ইংরাজিতে সত্যি বলছি উচ্চ মাধ্যমিকে প্রচুর নম্বর উঠবে আর কি, ইজিলি। এটাই। আর মাধ্যমিকের ক্ষেত্রে বলি, মাধ্যমিকের কিন্তু সিন আনসিন তো অবশ্যই ভালো করে করে প্রচুর প্র্যাকটিস করতে হবে, টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক দেখে টাইম মেনটেন করে, এবং রাইটিং কিন্তু পয়েন্ট দেখে লেখা অভ্যাস করতে হবে। মুখস্থ রাইটিং থেকে তুমি যে পয়েন্ট থাকে তার কিছুটা স্ট্রাকচারালি নম্বর দেওয়ার একটা নম্বর বিভাজন থাকে একটা কাউন্সিলের বা মধ্যশিক্ষা পর্ষদের আর কি, সেইটা একটু জেনে সেইটা যদি ফলো করতে পারো তাহলে নম্বরটা কিন্তু অনেকটাই ওঠে আর কি। পয়েন্টস থাকে, সেই রেজিস্টার থাকে, অর্গানাইজেশন থাকে, স্ট্রাকচার থাকে আর কি, সেইগুলো মেনটেন করে লিখলে কিন্তু খুব ভালো হয় আর কি। আর ওয়ার্ড মিনিংয়ের জন্য রেডি হতে হবে। ওয়ার্ড মিনিং কিন্তু সবগুলো খুব একটা সহজ থাকে না। ওয়ার্ড মিনিংয়ের জন্য একটু ডায়েরি করে English to English word meaning সারা বছর ধরে প্র্যাকটিস করতে হবে, আর ফ্রেজাল ভার্ব প্র্যাকটিস করতে হবে, গ্রামারটা প্র্যাকটিস করতে হবে, আর সিন আনসিন প্রচুর প্র্যাকটিস করতে হবে আর কি। টেক্সটটা খুব ভালো করে পড়ে কোশ্চেন ব্যাংক টেস্ট পেপার দেখে প্রচুর প্র্যাকটিস করলে ইংরাজি মাধ্যমিকের একটা মানে একটা সোজা আর কি, দেখে দেখে তো লিখতে হয় আর কি, মুখস্থ করার ব্যাপারটা থাকে না আর কি 12-এর মতো আর কি। এই জন্য অনেকটা মানে শুধু যেটা করতে হয় ওয়ার্ড মিনিংটা আর তিনটে রাইটিং একটু বাড়িতে প্র্যাকটিস করা, এটাই। চলো তাহলে শুরু করা যাক, অ্যান্সারগুলো আমি আস্তে আস্তে বলছি। ডিয়ার স্টুডেন্টস, এটা 2024-এর উচ্চ মাধ্যমিক ইংলিশ প্রশ্নপত্র। তো অরিজিনাল যে অ্যান্সার আর কি, আসল উত্তর, সেটা আমি তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি, তোমরা একটু মিলিয়ে নাও যারা পরীক্ষা দিয়েছো আর যারা পরের বছর পরীক্ষা দেবে আর কি 2024-এ আর কি, 25-এ আর কি, তাদের জন্য কিছু টিপস থাকবে আর কি, তাদের সুবিধা হবে পরবর্তীকালে খাতা সাজাতে বা অ্যান্সারটা করতে আর কি। চলো আমরা দেরি না করে মিলিয়ে নিই। তো এমসিকিউ কোশ্চেন ছিল, টোটাল 12টা। প্রোজ আমি একটু বলছি। The girl who boarded the train from Rohana was wearing B slipper. একটা তো আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে বি শুধু যদি কেউ লেখে তাহলে যারা খাতা দেখে তাদের প্রচণ্ড অসুবিধা হয়, যে অসুবিধার সম্মুখীন আমিও বারবার হচ্ছে আর কি। যদি কেউ বি লেখে তার সঙ্গে যদি স্লিপার লেখে তাহলে খাতা খুব দ্রুত দেখা হয়, যে বি সঙ্গে স্লিপার লিখলে ভালো হয়। Before Roger felt Mrs Jones gave him $10. 3 number, Kalam's ancestral house was made of limestone and brick, A. 4 number, when the Tsar saw the hermit for the first time the latter was C, digging the soil in front of his hut. পোয়েট্রির question পাঁচেরটা, the cricket shrill song is heard on a D, winter evening. According to the poet what has all too short a date? C, summer's lease. When the roots of the tree are pulled out, they are B, white and wet. The soldier appears C, pale. নাটকের the setting of the play The Proposal is Chubukov's drawing room. Natalia lived, এটা অনেকে ভুল করেছে, উইথ হার প্যারেন্টস হবে না, উইথ হার ফাদার হবে বর্তমানে। লোমভ ওয়াজ, খুব সোজা ছিল, 35 years old. The piece of land that Lomov and Natalia quarrelled over was Oxen Meadows. 12টা MCQ হয়ে গেল। এবার আমি এসএকিউতে আসি। এসএকিউ এর সমস্ত অ্যান্সার আমি বলছি, অনেকে চারটে করেছো আর কি। তো 2 নম্বর কোশ্চেন হচ্ছে SAQ, what were the name of Kalam's parents? বানান অনেকের ভুল হয়েছে। Kalam, the name of Kalam's parents were Zainul Abedin and Ashiamma. বানান এসএকিউ এর ক্ষেত্রে কিন্তু বানানে সতর্ক থাকতে হবে, বানান ভুল করলে কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে না, বানান ভুলের জন্য কিন্তু হাফ মার্কস কাটা যেতে পারে। অতএব তোমরা বানানটা অবশ্যই প্র্যাকটিস করবে। Who was suppose to receive the girl at Saharanpur station? এখানে অনেকে হার আন্ট লিখেছে, হার আন্ট না লিখে গার্লস আন্ট লেখাই বাঞ্ছনীয়, girls aunt. What did Kalam's father avoid in his daily life? এখানে অনেকে ইনএসেনশিয়াল কথা অনেকে লেখেনি, এটা হবে Kalam's father avoided inessential comforts and luxuries, বানান কঠিন আছে, in his daily life, inessential comforts and luxuries. কোন সময় মিসেস জোন্সের সঙ্গে রজারের দেখা, বাড়ি ফিরছিল, সরি, তো লিখতে হবে অ্যাট অ্যাবাউট 11 o'clock অথবা at about 11 o'clock at night. Third question, যাদের তিনটা প্রশ্ন প্রত্যেক বছর ইম্পর্টেন্ট থাকে, এবার 3 নম্বর কোশ্চেন এসেছিল, what was the most important thing to do? 3 number question. Why did, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, why did the bearded man want to take revenge? তা লিখতে হবে, সাজিয়ে লিখতে হবে, the bearded man wanted to take revenge because বলে লিখতে হবে অ্যান্সারটা, because the Tsar Had executed অথবা killed his brother and seized his property. Seized মানে অনেকের ভুল হচ্ছে। What did the narrator know about the animals in the forest near Dehra? Narrator knew that there were hardly any animals left in the forest near Dehra. বইয়ের লাইনটাই হুবহু অ্যান্সার আছে আর কি, ওইটা মনে রাখলে হবে। There were hardly any animals left in the forest near Dehra. Mrs Jones canned milk থেকে কি খাবার করার প্ল্যান করছিল? কোকোয়া। সাজিয়ে লিখতে হবে, Mrs Jones plan to prepare cocoa from the canned milk. কবিতার কোশ্চেন, খুবই সহজ প্রশ্ন ছিল। হু দিয়ে প্রশ্নগুলো কি সুবিধা দেখো তোমরা, পরের সুবিধা হবে, শুধু অ্যান্সারটা লিখবে, বাকি বাক্য যা আছে দিয়ে দেবে। তাহলে হুয়ের জায়গায় গিয়ে প্যাটেল, বানান অনেকের ভুল আছে, গিয়ে প্যাটেল। Who according to the poet is more lovely than a summer day? Poet's friend, poet's friend, poet's young friend is more lovely than a summer's day. When the grasshopper gets tired, where does he rest? তাহলে বাক্য সাজাতে হবে, when the grasshopper gets rest, he rests beneath some pleasant weed. Pleasant weed বানানটা ঠিক রাখতে হবে। What will happen if miniature boughs are unchecked? যদি ওই বাক্য লেখার পর লিখতে হবে they will expand again to former size, তার আবার পুরাতন যে গাছটা তার মতো বড় হবে আর কি। আর শেক্সপিয়ারের শ্যাল I compare দি কী ধরনের কবিতা, এটা বলতে হবে। অনেকে শুধু সনেট লিখেছো, কিন্তু সব থেকে বলা হয় যদি কেউ লেখে this poem is a Shakespearean sonnet, বানান কঠিন হচ্ছে Shakespearean sonnet. What was the soldier's pillow made of? তাহলে soldier's pillow was made of fern. Fern. Who is expected to disturb the soldier's rest? এটা হমিং ইনসেক্টস, বানান অনেকের ভুল আছে, humming insects is not expected to disturb the soldier's rest. আর এইটা কঠিন প্রশ্ন ছিল, ব্যাখ্যামূলক প্রশ্ন। Why is the poetry of earth never dead? Because লিখতে হবে nature's music can be heard throughout the seasons. আবারও বলছি, nature's music can be heard through all the seasons দিয়ে বাকি বাক্য শেষ করতে হবে। এটা গেল এসে কি হয়ে গেল, তোমাকে মাত্র 8টা লিখতে হতো। এবার আমি 3 নম্বর কোশ্চেন আসি, এটা লিখতে হবে প্রোজের প্রশ্ন, গদ্যের ক্ষেত্রে। আমি 4টে অ্যান্সারই বলছি, তোমরা একটু মিলিয়ে নেবে। Then I made a mistake, দেখো এই শুরু হয়েছে গত বছর থেকে, A B C D part part question তোমাদের আলাদা করে দেওয়া আছে, নম্বর বিভাজন সুন্দর করে দেওয়া আছে। কেউ যদি এ লিখে, এ লিখে কি লিখতে হবে যে the narrator is the speaker, যদি গল্পের নাম যদি লিখে in the story Eyes Have It composed by Ruskin Bond, খুব ভালো হয়, শুধু ন্যারেটর লিখলে কোনো সমস্যা নেই। What mistake did he make? He asked a wrong question to the girl. কোশ্চেনটা কি তোমাকে লিখতে হবে যে what the outside look like, what the outside look like. তারপরে কেন এটাকে মিস্টেক বলছে, কারণ এটা পয়েন্টগুলো বলছে আর কি। ডিসক্লোজ his blindness, ওর ভাবছিল যে হয়তো তার ব্লাইন্ডনেসটা ডিসক্লোজ হয়ে যাবে, মানে বুঝতে পারবে এবং মেয়েটা ইজিলি বুঝতে পারবে সে অন্ধ, এই জন্য বলছিল যে এরকম একটা ভুল প্রশ্ন করা হয়তো তার মিস্টেক হয়ে গেল। আর তার এটা অনেকে ভুল করেছে আর কি। কো প্যাসেঞ্জার মানে মেয়েটি কি রিয়্যাক্ট করেছিল, মেয়েটি ওকে ক্যাজুয়ালি বলেছিল যে to look outside the window, তাকে বলেছিল যে বাইরে কে আছে আপনি নিজের চোখে দেখুন না, এটা হয়ে গেল। তারপরে স্ট্রং রুটসের কোশ্চেন, খুবই সোজা কোশ্চেন ছিল। Who waited for Kalam's father outside the mosque? People of different religions waited outside the mosque. Why did they wait there? কেন? কারণ কালামস ফাদার অফার্ড, মানে they offered Kalam's father bowls of water. He dip his fingertips into them and say a prayer, and this water was carried home for invalids. এই জলগুলো তারা বাড়িতে নিয়ে যেত আর কি, আর জলটা মন্ত্রপুত হওয়ার পর এবার কেন তারা ধন্যবাদ জানাতো? They express their gratitude towards the Kalam's father because their near and dear ones were cured. যার জন্য জলটা নিয়ে যেত, তারা সুস্থ হতে বলে তারা আবার ফিরে এসে কালামের বাবাকে ধন্যবাদ জানাতো। কালামের বাবার উত্তর কি ছিল? কালামের বাবা একটু হাসতো, হেসে বলতো, to thank Allah the merciful. এবার আসি thank you ম্যামের প্রশ্নটা। আমার এই প্রশ্নটা প্রথমে মনে হচ্ছিল যে কেমন হবে, কিন্তু এই প্রশ্নটাই অনেকেই 6 পাওয়ার মতো প্রশ্ন, অনেকে 6 পেয়েওছে আর কি। খুব সোজা প্রশ্ন, দেখো খুব সোজা এবং অল্প লিখতে হবে। এই কথাটা, your supper either late at SB, তোমার কি খাওয়া হয়েছে যেহেতু রাত হয়ে গেছে। বক্তাকে Mrs Jones is the speaker লিখলেই এক। Who is being spoken to? Roger is being spoken to, এক। Which meal of the day is supper? A light meal served late in the evening, usually after dinner. ডিনারের পরে যে খাবারটা সার্ভ করা হয় সেই খাবারটার নামই হচ্ছে সাপার, প্রধানত রাতের খাবার আর কি। What is the person spoken to reply? যাকে কথাটা বলা হলো সে কি উত্তর দিল, মানে রজার কি উত্তর? রজার বলেছিল যে there is nobody at home to give me him food, there is nobody at home to give him food. R what are the things offered by the speaker? কী কী খাবার বা কী কী জিনিস তাকে অফার করা হয়েছিল লিখতে হবে। মিসেস জোন্স অফার্ড হিম, নামগুলো লিখতে হবে, কমা কমা লিখবে, lima beans, ham, cocoa for supper. এবং he also gave him $10 to buy blue suede shoes. এটা 6 পাওয়ার মতন প্রশ্ন ছিল। তারপরে আমাদের 3 কোশ্চেনের কোশ্চেন, বক্তাকে here come someone running, বক্তাকে হারমিট is the speaker. কে দৌড়ে আসছিল? এ বিয়ার্ডেড ম্যান অথবা wounded man came running. What was the condition of the person who came running? এটা একটু লিখতে হতো আর কি, 2 নম্বর আছে আর কি। সে ব্যাডলি উন্ডেড ছিল, তার ব্লাড ফ্লোয়িং হচ্ছিল ফ্রম his stomach, এবং সে চেপে ধরেছিল, প্রেসড his hands against the wound, এবং he fell unfainting on the ground moaning feebly. এই কথাটা তাকে লিখতে হবে, সমস্ত কন্ডিশনটা কেমন ছিল, সে পড়ে গেল, রক্ত পড়ছিল, সব লিখতে হবে। এবার এটা ছিল নার্সিংটা ছিল, কেমন করে নার্সিং করা হলো। এখানে প্রথমে পরপর স্টেপ বাই স্টেপ লিখতে হবে। তার ক্লদিংটা প্রথমে আনফাস্টেন করা হলো, তারপরে টাওয়েল এবং হ্যান্ডকাচ তাকে ব্যান্ডেজ করা হলো, ব্যান্ডেজটা সোক করে ওয়ার্ম ব্লাডটা সোক করা হলো, রিব্যান্ডেজ করা হলো। তারপরে সে যখন রিভাইভ হলো তখন সে কিছু জল চাইলো আর কি, তারপরে জার তাকে দিল এবং বিছানায় শুয়ে দিল, এটুকু লিখতে হবে আর কি। তারপরে চলে এসো কবিতার কোশ্চেন। প্রথম question on killing a tree.
What is mean by it? এটা অনেকে ভুল করেছে। It means the killing of a tree. গাছের হত্যাকে ইট বলা হয়েছে। কেন গাছের হত্যাটা খুব একটা সিম্পল যাবে, হত্যা হবে না। The tree will recover due to food consumption, nutrition, sunlight, air, water. এটা লিখতে হবে, the tree will recover due to food consumption, nutrition, sunlight and water. আর ইট কেমন করে হবে? এটা গাছের হত্যাটা প্রত্যেক বছর আসে, 3 নম্বর আছে আর কি। যে আপরুট করতে হবে, রুটটাকে আপরুট করতে হবে ফ্রম the anchoring আর্থ, ঠিক আছে। তারপরে আপরুট করার পর যখন সেটাকে ফেলে দেবে, তারপরে ছটা আইন যে শব্দ আছে, ব্রাউনিং, হার্ডেনিং, টুইস্টিং, উইদারিং, এইসব সমস্ত কিছু হওয়ার পর ফাইনালি গাছটা, মোট কথা লাস্টের স্ট্যান্ডার্ডটা লিখতে হবে আর কি। এ স্মল গ্রিন ভ্যালি সবার ফেভারিট করেছে, Asleep in the valley. Who lies in the valley, এখানে লিখতে হবে a soldier who died in the war field lies in the valley. How does he lie? সে কেমন করে শুয়েছিল? প্রথমে লিখতে হবে তার মুখটা ছিল ওপেন মাউথ, সে শুয়েছিল, তাকে দেখতে পেল লাগছিল এবং তার হাতটা ছিল বুকের উপরে, এই সমস্ত কথা লিখতে হবে আর কি। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন সত্যিই ঘুমাচ্ছে। He was seems to be sleeping. তার এটা এই কোশ্চেন অনেকে বুঝতে পারেনি, 2 ছিল তো 2, এটা অনেকে 2 পাবে বা পেয়েছে আর কি। যেমন বেডটা কেমন ছিল? বেড ছিল warm green and sunsoaked bed, একটা এক পেয়ে গেল। আর পিলো কেমন ছিল? পিলো ছিল মেড অফ ফার্ন। এই পার্টটা অনেকে করেছে খুব বুদ্ধি করে আর কি। How does the poet describe his smile? এটাতে 1 নম্বর ছিল। His smile is like an infant's, বাচ্চা ছেলের মতো। কেমন ছিল? পিওর, ইনোসেন্ট এবং জেন্টেল। পিওর, ইনোসেন্ট, জেন্টেল এবং উইদাউট গাইল বললেও কোনো সমস্যা নেই। তারপরে চলে আসলো কবিতার প্রশ্ন। এই প্রশ্ন অনেকে অ্যাভয়েড করেছে যে প্রথম হচ্ছে কোন কবিতা থেকে লাইনটা নেওয়া হয়েছে, সনেট নম্বর 18 থেকে নেওয়া হয়েছে এবং কবির নাম হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। তারপরে এই ফেয়ার টু ফেয়ার ওই লাইনটার মানেটা এক্সপ্লেন করতে বলেছিল আর কি। তো এটাই হচ্ছে death of every beautiful things two ways, মানে প্রত্যেকটা জিনিসের মৃত্যু দুভাবে হয়, একটা বাই চান্স আর একটা ন্যাচারালি। ন্যাচারালি তার মৃত্যু হয় আর কি। আর কবি কেমন করে কবির বন্ধুকে ইমর্টালাইজ করলো? Through his poetry. ওইটা লাইনটা লিখতে, লাস্টে দু লাইন যে লাইনটা আছে ওইটা লিখতে হতো, as long as human beings can care the beauty of poetry read this beautiful lines. মানে যতদিন মানুষ চোখে দেখবে, বুঝবে, ততদিন কবিতা পড়বে, আর যতদিন কবিতা পড়বে ততদিন এই কবিতা বেঁচে থাকবে। মানে কবিতার ইটার্নাল লাইনের মাধ্যমে কবিতার বন্ধুকে ইমর্টালাইজ করলো। তারপরে চলে আসবো আমরা টাইটেল। পোয়েট্রি টাইটেল ছিল 100টা লিখতে হতো আর কি। মেনলি ওই সামার এবং গ্রাসহপার, সামারে গান করছে গ্রাসহপার, উইন্টারে গান করছে ক্রিকেট, এই দুটো লেখার পর ওই যে পোয়েট্রি বা টাইটেলটা তোমাকে লিখতে হতো অ্যাপ্রোপ্রিয়েট, এটা একটু লিখতে হতো। আর এই কোশ্চেন অনেকে অ্যাভয়েড করেছো, তারা বুদ্ধিমানের কাজ করেন, 6-এর মধ্যে খুব ভালো লিখলেও 4.5 5-এর বেশি পাওয়া যাবে না। এবার নাটকের কোশ্চেন চলে আসি। তিনটে কোশ্চেন একটা লিখতে হবে, আমি তিনটেই বলছি। Why has Lomov come to visit Chubukov? কেন? To ask the hand of his daughter in marriage. ম্যারেজে এইটা 1 নম্বর ছিল, তার বিয়ের প্রস্তাব দিতে এসেছিল, তার মেয়ের হাত প্রার্থনা করতে এসেছিল, লিখলে হয়ে যাবে। কেমন ড্রেস পরেছিল, এই কোশ্চেন অনেকে লিখেছে, ফুল মার্কস পেয়েছে আর কি। লোমভ কেমন ড্রেস পরেছিল? লোমভ পরেছিল ইভিনিং ড্রেস এবং গ্লাভস পরেছিল।
চুবুকভ লিখলে 2 নম্বর। ইভিনিং ড্রেস এবং গ্লাভস পরেছিল আর কি, যেন মনে হচ্ছে নিউ ইয়ার্স ইভ পার্টিতে বেড়াতে এসছে আর কি। চুবুকভ কেমন ছিল? চুবুকভ প্রচণ্ড হ্যাপি ছিল, সে ওকে এমব্রেস করলো, কিস করলো, সে হাসিতে যেন নিজেই বলেছে I am off balance with joy. R Natalia কি অ্যাওয়ার ছিল না? প্রথমে নাতালিয়া ওয়াজ not aware, সে লোমভের যে উদ্দেশ্য ছিল সেটা প্রথমে অ্যাওয়ার ছিল না, সে পরে জানতে পারে, তখন ওকে ব্রিং হিম ব্যাক বলবে আর কি, কারণ তার বাবা বলেছিল মার্চেন্ট তার গুডসের জন্য এসেছিল, এগুলো লিখতে হবে আর কি। তারপরে এইটা কোশ্চেনটা খুব সোজা ছিল, আমি বলেছিলাম যে ল্যান্ড নিয়ে একবার প্রশ্ন আসে, হান্টিং ডগস নিয়ে আসে, পরের বার তোমরা হান্টিং ডগস আসলে ল্যান্ড নিয়ে প্রশ্ন করতে পারো আর কি। যে কুকুরের নাম কী ছিল? লোমভের কুকুরের নাম ছিল গেস, আর চুবুকভদের ছিল স্কুইজার। কি সোজা প্রশ্ন। লোমভের কুকুরটা কার কাছ থেকে কিনলো? মিরনভ। কত টাকা দিয়ে? 125 রুবলস, 2 পেয়ে গেল। লোমভের মধ্যে কুকুরের কি ফল্ট ছিল? মানে দুটো কুকুরের নাম লিখলে 2, কার কাছ থেকে কিনলো মিরনভ? 1, কত টাকা দিয়ে কিনলো? আবার 1, 125 রুবলস। কোশ্চেন দিকে ভালো করে কোশ্চেন পড়া খুব জরুরি। এই যে অনেকে লোমভের ক্যারেক্টার লিখেছো, 5-এর মধ্যে কত পাবে? ম্যাক্সিমাম 3, 3.5। কিন্তু এই কোশ্চেনটা দেখো, শুধু কুকুরের নাম লিখলেই 2, কার কাছ থেকে কিনলো মিরনভ? 1, কত টাকা দিয়ে কিনলো? 125 রুবলস, আবার 1। আর লাস্টে কুকুরের কি ফল্ট ছিল? ওর ওভারশট ছিল, তার লোয়ার জ ছিল ছোট আপার জ থেকে। এই দুটো লাইন লিখলে তুমি 6-এ 6 পাওয়ার মতো কোশ্চেন ছিল। তারপরে কোশ্চেন ছিল যে burden the father of a grown up daughter, এটা বক্তাকে চুবুকভ, তারপরে চুবুকভের ক্যারেক্টার লিখতে হবে। সেন্সিবল ফাদার ছিল, একটু শর্ট টেম্পার ছিল, ঠিক আছে, প্র্যাকটিক্যালও ছিল কোনো কোনো ক্ষেত্রে আর কি, ফ্যামিলি ম্যান ছিল, এইসবগুলো তোমাকে লিখতে হবে আর কি। হলো। এবার 4 নম্বর কোশ্চেন গ্রামারের কোশ্চেন আর কি, 4-এর এ, বি এবং সি। এতে আছে do as directed. প্রথমটা ন্যারেশন, আমি শুধু অ্যান্সারটা বলে চলে যাচ্ছি। অ্যান্সার হবে I asked my father, একটু মন দিয়ে শুনবে। I asked my father why he did not say that to the people who came to him for help and advice. Maximum ভুল হয়েছে, দিসটাকে কেউ দ্যাট করেনি এবং হু কেম কাম করেছে। আমি আবারও বলছি, I asked my father why he did not say that to the people who came to him for help and advice. Then a mistake was made by me, 2 নম্বর ভয়েসটা, then a mistake was made by me. 3 number, you have a face which বা that is interesting, you have a face which বা that is interesting. তারপরে খুব সুন্দর ছিল একটা splitting, we lived in our ancestor house, full stop, which যেখানে আছে ইট লিখলে হয়ে যাবে, it was built in the middle of the 19th century. Degree পাঁচেরটা, no other dog in the district is as good as him, এখানে হিম না হি হবে, ব্যতিক্রম আছে, তো হিম উত্তর দেওয়া আছে, তোমরা হিম করবে। No other dog in the district is as good as him. তারপরটা ছিল the poetry of earth is always alive হবে উত্তর, the poetry of earth is always alive. তারপরে শূন্যস্থান পূরণ চলে আসি, অ্যান্সার বলছি আমি, প্রথমটা হবে টু, 1 নম্বর, 2 নম্বর হবে হচ্ছে দি, 3 নম্বর হবে টু, 4 নম্বর হবে বাই, 5 নম্বর হবে এ, 6 নম্বর হবে টু।
To the, to, by, a, to. গ্রামারের শেষ কোশ্চেন কারেকশন, মানে অপশান আর কি, কোনটা সঠিক অপশান হবে আর কি। এটা হবে few girls can resist flattery, মাঝেরটা হবে ফ্ল্যাটারি। তারপরে চলে আসবো আমরা আনসিনে। 5 নম্বর কোশ্চেন হচ্ছে আনসিন। আনসিনের প্রথমটা হবে 5-এর এ, 1 নম্বর হবে ফলস, 2 নম্বর হবে ট্রু, 3 নম্বর হবে ফলস, এটা অনেকে ভুল করেছে, 4 নম্বর হবে ফলস। প্রথমটা ফলস, 2 নম্বর ট্রু, 3 নম্বর ফলস, 4 নম্বর ফলস। কোশ্চেনটা আমি কোশ্চেনেই বলছি। What are the tongas narrator confine to in our towns, এই বাক্যটা ছিলই, কনফাইন টু এটা ছিল রোডস, সেকেন্ড প্যারার roads where taxis and buses do not penetrate, এই বাক্যটা হবে আর কি, লেখাই ছিল হুবহু। 2 নম্বর কোশ্চেন অনেকেই ভুল করেছে, এখানে বলেছিল যে টোঙ্গাটা ভ্যারি করে কোন কোন টাউনে, অনেকে শুধু লখনৌটা লিখেছে আর কি, তো তা করলে হতো না, এখানে লখনৌ একরকম, দিল্লি একরকম, দুটোই লিখতে হতো। 2 নম্বর কোশ্চেন লখনৌ এবং দিল্লি দুটো শহরে টঙ্গার ভূমিকাটা লিখতে হতো, তবে ফুল মার্কস পাওয়া যাবে আর কি। আর তারপরে মিডিল ক্লাস পিপুল কী কী ব্যবহার করতো কনভে, এখানে অনেকটা ভুল করেছে, এখানে লিখতে হতো মিডিল ক্লাস পিপুল কী কী করে, তো এই যানবাহনের নামগুলো লিখতে হতো আর কি। মেশিন লিখেছে অনেকে, ঠিক আছে, মেশিনের নামগুলো লিখলে ভালো হতো, scooter, motorcycle, cars, trucks, buses, এই বাসেস সরি, এগুলো লিখতে হবে, তাহলে নম্বরটা একটু বেশি পাওয়া যাবে আর কি। এরকম করে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেনটা ম্যাক্সিমাম ভুল হয়েছে, আমি আবারও বলছি, প্রত্যেকের ভুল হয়, প্রত্যেক বছর আমি বলি সতর্ক, তবু ভুল হয়, কেন ভুল হয়? 6-এর এ হচ্ছে report, annual prize giving ceremony, অনেকেই সুন্দর লিখেছে, কিন্তু কোশ্চেনের দাগ নম্বর অনেকে দেয়নি। 6-এর এ আলাদা করে লিখতে হবে, লাস্ট কোশ্চেন লিখতে গিয়ে ভুলে যায়, 6-এর এ যদি লিখো তাহলে রিপোর্ট হবে, 6-এর বি লিখলে হবে অফিসিয়াল লেটার, চিঠি যেটা একটা ম্যানেজারকে লিখতে বলেছিল। আর 6-এর সি হবে প্রেসি, প্রেসিতে একটা হেডিং করতে হবে, হেডিং ম্যাক্সিমাম যারা লিখেছে ইম্পর্টেন্স অফ হিস্ট্রি হবে, আর এটাকে ছোটো করে নিজের ভাষায় লিখতে হবে আর কি। এ হচ্ছে অ্যান্সার। আশা করি তোমাদের উপকারে লাগবে। আর পরের বার যারা পরীক্ষা দেবে, এবার লাস্ট পরের বার যারা পরীক্ষা দেবে সেটা হচ্ছে লাস্ট পরীক্ষা দেবে আর কি, তো তাদের ক্ষেত্রে একটাই পরামর্শ, বইটা টেক্সট বইটা প্রথমেই সাজেশন করতে যেও না, টেক্সট বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। প্রচুর পার্ট পার্ট কোশ্চেন আসবে ইংরাজিতে, 90+ নম্বর পাওয়া কোনো কঠিন ব্যাপার না, যদি ইংরাজিটা একটু বুঝে বুদ্ধি করে পড়তে পারো, একদম অল্প সময়ে পড়ে ইংরাজিতে 90+ নম্বর পাওয়া যায়, কারণ প্রচুর পার্ট কোশ্চেন থাকে আর কোশ্চেন সহজ থাকবে। আর তোমরাই হবে যারা 11 থেকে 12 উঠছো, তারা হবে লাস্ট ব্যাচ এই সিলেবাসের, অতএব ভালো করে পড়ো। শুভেচ্ছা রইল। Thank you very much, thank you.